golpoprotim চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত জামাইষষ্ঠীর নিমন্ত্রণ। ট্রেন থেকে লাফিয়ে নামতে গিয়ে সোজা ধড়াস করে প্ল্যাটফর্মের উপর একটা আছাড় খেল বটুকেশ্বর সামন্ত। গড়িয়ে গেল বাজারের ঝাঁকা থেকে পড়ে যাওয়া একটা ছাঁচি কুমড়োর মতো। আহা, মারা গেল বুঝি লোকটা! চারদিক থেকে একটা হাহাকার উঠল। বটুক ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। ব্যথার চাইতে অপমানের জ্বালাতেই গা জ্বলছে বেশি, সুতরাং কেটে পড়াই বুদ্ধিমানের কাজ। গো গো করতে করতে বেরিয়ে যাচ্ছিল। একটু দাঁড়িয়ে যান না দাদা। কেন হঠাৎ আপনার এই রসালাপ কিসের? স্টেশন মাস্টার নাক চুলকে বললেন, ইয়ে দেখুন দাদা, আমার স্টেশনে নামতে গিয়ে আপনার হাত পা ছড়ে গেল, তাই বলছিলাম একবার অফিস ঘরে আসুন, একটু আয়োডিন লাগিয়ে দেই। আপনারা স্যার কলকাতার লোক, গিয়ে হয়তো বদনাম গাইবেন। বটুক দাঁত খিচিয়ে বললে, চুপ করুন মশাই, আর ভালো মানুষই করতে হবে না। আধ মিনিটও ট্রেন থামে না আপনার স্টেশনে, আপনি আবার স্টেশন মাস্টার। স্টেশনের বাইরে এসে বটুক একবার সকরুণ চোখে নিজের দিকে তাকালো। হাঁটুর কাছে ফেসে গেছে অমন খাসা শান্তিপুরি ধুতিটা, গিলে করা পাঞ্জাবিটার এখানে ওখানে ময়লা লেগেছে। এই পোশাক নিয়ে কখনো জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাওয়া যায়? শ্বশুরেরও আর যেন খেয়ে দেয়ে কাজ ছিল না। রিটায়ার করে কলকাতা ছেড়ে একেবারে এই ধ্যাড় ধ্যাড়ে ঘোড়াডাঙ্গায় এসে আস্তানা নিয়েছেন। কিন্তু এসেই যখন পড়া গেছে তখন আর কি করা যাবে? তাছাড়া শাশুড়ি খাওয়ান ভালো, পাকা রুইয়ের কালিয়া, কচি পাঠার মুড়ো, বাটি ভরা ক্ষীর। ইস, ভাবতেই বটুকের জিভে জল চলে এলো। কিন্তু ঘোড়াডাঙ্গা কোথায়? সেই ঘোড়ার ডিমের ঘোড়াডাঙ্গা? স্টেশনের বাইরে একটা নিম গাছের তলায় তিনখানা গরুর গাড়ি। বটুককে দেখেই গাড়োয়ানরা হইচই করে তেড়ে এলো। না, ঠেঙাবার জন্য নয়। কোথায় যাবেন বাবু, কোথায়? ঘোড়াডাঙ্গা। আসুন আমার গাড়িতে আসুন, এ গাড়িতে আসুন বাবু, তাড়াতাড়ি পৌঁছে দেব। আমার গাড়িতে চলুন মশাই। কানের কাছে তিনজন গাড়োয়ান সমানে চিৎকার করতে লাগলো। বটুকের প্রায় ত্রাহি ত্রাহি অবস্থা, প্রাণ যাওয়ার দাখিল। এই কিসব হচ্ছে? ভদ্রলোককে নিয়ে মস্করা পেয়েছিস? একটা বাজখাই গলার আওয়াজ পাওয়া গেল। হঠাৎ যেন মাটি ফুঁড়ে সামনে এসে দাঁড়ালো একটা লোক। ছ হাতের মতো লম্বা, কটকটে কালো গায়ের রং, গরুরের ঠোঁটের মতো নাকটা মুখের উপর যেন আধাত আন্দাজ ঝুলে পড়েছে। গায়ে আধময়লা শার্ট, আস্তিন গোটানো, ছোটখাটো একটা দৈত্য বিশেষ। যেন জাদুমন্ত্রের কাজ হলো। বটুককে ছেড়ে তিন পা পিছনে সরে গেল গাড়োয়ানগুলো।
বিরাট লোকটা আবার বিকট গলায় বললে, দেখছিস নে কেমন ধোপদুরস্ত কলকাতার বাবু, তোদের সব ঝরঝরে গরুর গাড়িতে চড়তে যাবেন কেন? লোকটা বটুককে বগলের মধ্যে চেপে ধরল। আসুন স্যার, আমার সঙ্গে আসুন। তুমি আবার কে হে বাপু? লোকটার বগল দাবা থেকে বটুক প্রাণপণে নিজেকে ছাড়াতে চেষ্টা করতে লাগলো। কেউ নই স্যার। অতিকায় লোকটা প্রায় দেড় মাইল চওড়া একখানা হাসি হাসল। অধমের নাম প্রাণকেষ্ট পাড়ুই, আপনারই দাসানুদাস। দাসানুদাস? কত পুণ্যি করলে আপনাদের মতো লোক পাওয়া যায়। চলুন স্যার, কোথায় যাবেন? আমার ট্যাক্সি করে পৌঁছে দিচ্ছি। ট্যাক্সি? কোথায় ট্যাক্সি? ওই যে আম গাছের তলায়, দেখছেন না? তা বটে, কিন্তু না বলে দিলে মোটর গাড়ি চেনা মুশকিল। ধুলোয় মলিন বাঁকাটেরা একখানে একশো বছরের পুরনো অস্টিন, হুডটা ছিঁড়ে গিয়ে ঝালরের মতো ঝুলছে চারদিকে। ওইটে? হ্যাঁ স্যার। প্রাণকেষ্ট আবার বত্রিশটা দাঁতের ঝলক দেখিয়ে দিলে। একটু পুরনো হবে, কিন্তু একদম ছাঁচা জিনিস। আজকালকার শৌখিন গাড়ির মতো ঠুনকো নয়। নাম দিয়েছি দোদুল দোলা। একবার চড়েই দেখুন স্যার, দু মিনিটের মধ্যে আমেজে ঘুম এসে যাবে। বটুক কি একটা বলতে যাচ্ছিল, কিন্তু বলার আর সুযোগ পেল না। একটা হ্যাঁচকা টানে তাকে যেন উড়িয়ে নিয়ে গেল প্রাণকেষ্ট। হাজির করল একেবারে দোদুল দোলার সামনে। মরচে পড়া দরজাটা নারকেলের দড়ি দিয়ে বাঁধা। দড়ির ফাঁস খুলে প্রাণকেষ্ট বললে, উঠুন। উঠুন? কোথায় উঠব? ভিতর দিকে তাকিয়ে হাঁ করে রইল বটুক। ভিতরে উঠবেন স্যার, সিটে গিয়ে বসবেন। আমি কি নইলে হুডের উপর চাপতে বলছি আপনাকে? সিট কোথায় হে? বটুক কয়েকবার খাবি খেল। এটা একটা প্রশ্ন বটে। সিটের উপর গদি টদির বিশেষ বালাই নেই, একরাশ খোঁচা খোঁচা স্প্রিং আর তার সঙ্গে জড়ানো নারকেলের ছিবড়ো। সিট নয়, সরসজ্জা। ওর উপরে কেমন করে বসবো হে? স্প্রিংয়ের কথা বলছেন স্যার? আগে ও তো তুলোর মতো নরম, একবার বসলেই বুঝতে পারবেন। পাগল পেয়েছো আমাকে? বটুক এবারে দাঁত খিচল। কেউ কখনো বসতে পারে ওর উপর? একটা প্রকাণ্ড হ্যান্ডেল নিয়ে গাড়ির সামনে ঘটর ঘটর করে স্টার্ট দেবার চেষ্টা করছিল প্রাণকেষ্ট। এবার মুখ বেজার করে নিয়ে এগিয়ে এলো। আপনার স্যার বড্ড বায়নাক্কা, পাড়াগায়ে এর চেয়ে ভালো ট্যাক্সি আর পাওয়া যায় না। এতে চাপিয়ে কত রাজা মহারাজাকে পার করে দিলুম, আর আপনি খুদ ধরছেন। ইঞ্জিনের কাছ থেকে একটা ছেঁড়া চটেনে ভাঁজ করে পেতে দিল প্রাণকেষ্ট। নিন, বসুন এবার। বটুক ভাবছিল এ ট্যাক্সির চাইতে গরুর গাড়িও ভালো ছিল, কিন্তু তারপরেই মনে পড়ল ঘোড়াডাঙ্গা অনেকখানি রাস্তা, গরুর গাড়িতে চাপলে কবে যে গিয়ে পৌঁছবে ঠিক নেই। একটু কষ্ট করলেও তাড়াতাড়ি পৌঁছানো যাবে অন্তত।
চটের উপরেই অগত্যা চেপে বসল। বিলক্ষণ লাগছে। কই হে, আরাম হচ্ছে না তো? হবে স্যার, আস্তে আস্তে। প্রাণকেষ্ট আবার হাসল। সময় বুঝতে পারবেন। ঝরঝরে গাড়িটা এতক্ষণে স্টার্ট নিয়েছে। বিরাট ভূমিকম্পের মতো সর্বাঙ্গ থরথর করে কাঁপছে তার। সে হর্নের শব্দে দোকান চেপে ধরল বটু। মাথার উপর থেকে কতগুলো কাক কাকা করে উড়ে গেল। দেখা গেল মাঠের ভিতর দিয়ে একপাল গরু ল্যাজ তুলে ঊর্ধ্বশ্বাসে ছুট দিয়েছে। দোদুল দোলা রওনা হলো, কিন্তু হাত কয়েক এগিয়ে গাড়ি প্রায় দুহাত লাফিয়ে শূন্যে উঠল। তারপরেই ধপাত করে পড়ল। গেছি রে গেছি, চেঁচিয়ে উঠল বটু। এক্ষুনি চলে যাবেন কেন স্যার? ড্রাইভারের সিট থেকে ফিরে তাকালো প্রাণকেষ্ট। একেবারে ঘোড়াডাঙ্গা গিয়ে তবে ছুটি। আপনার গেটে বাত আছে স্যার? না। হেড়ে বাত? না। মাজার বাত? না না না। বটুক চটে উঠল। ওসব কিচ্ছু নেই, ওসবের ধার ধারি না আমি, থাকলে বড় ভালো হতো স্যার। প্রাণকেষ্ট যেন ব্যথা পেল। মানে? প্রাণকেষ্ট আবার বিকট শব্দে হর্ন বাজালো। একটা ধোপার গাধা আচমকা ভয় পেয়ে তারস্বরে চেঁচিয়ে উঠল। মানে? প্রাণকেষ্ট বললে, থাকলে সেরে যেত আর কি। এই জন্যই তো দোদুল দোলার এত নাম স্যার। কত লোক যে এ গাড়িতে চড়ে বাদ সারাতে আসে। তোমার মুন্ডু। চোটে মুখ ভ্যাংচালো বটু। প্রাণকেষ্ট আবার হর্নের শব্দে কানে তালা ধরিয়ে দিলে। পথে লোক নেই জন্যেই খামোখা অমন করে হর্ন বাজাচ্ছ কেন হে? দোদুল দোলা যাচ্ছে স্যার, লোককে একটু হুঁশিয়ার করতে হবে তো। ব্রেকটা আবার ভালো নেই কি না, ঝট করে কেউ সামনে এসে পড়লে আর সামলানো যাবে না। বলো কি হে? অবিশ্রাম ঝাঁকুনির অসহ্য যন্ত্রণা এতক্ষণ যদি বা সইছিল, বটুক এবার আঁতকে উঠল। মেরে ফেলবে না তো শেষ পর্যন্ত? আজ্ঞে না স্যার, ঘাবড়াবেন না। প্রাণকেষ্ট অভয় দিলে। আজ পাঁচ বছর দোদুলদোলা চালাচ্ছি, এর মধ্যে কুড়ি জনের বেশি সোয়ারি খতম করতে পারিনি। আপনি হয়তো বেঁচেও যেতে পারেন। থামাও থামাও, বটুক চেঁচিয়ে উঠল, আমি এখনই নেমে পড়ব। থামাতে চাইলেই তো এ গাড়ি থামবে না স্যার, তেল যখন ফুরোবে নামতে গেলে সেই তখন। তার মানে? তাহলে ঘোড়াডাঙ্গায় গিয়ে থামবে কি করে? প্রাণকেষ্ট বিরক্ত হয়ে বলল, একটু আধটু এদিক ওদিকও হয়ে যেতে পারে। এদিক ওদিক? এবড়ো খেবড়ো রাস্তার মারাত্মক ঝাঁকুনি আর স্প্রিংয়ের খোঁচায় প্রাণ যেন বেরিয়ে যাচ্ছে। বিকৃত মুখে বটুক বললে, কতটা এদিক ওদিক? ঠিক নেই। প্রাণকেষ্ট আবার সেই প্রচণ্ড হর্নটা বাজালো। এখন আমাকে বেশি বকাবেন না মশাই, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হ্যাঁ? বটুক চুপ করল।
বেবি অস্টিন পাগলের মতো ছুটছে, ঝড়াং ঝড়াং শব্দে একবার লাফিয়ে উঠছে আর একবার ধপাত করে নেমে পড়ছে মাটিতে। বটুক ইষ্টনাম জপ করতে লাগলো। মাথা ঘুরছে, চোখে ঝিম ধরছে। একবার শুধু দুর্বল গলায় বটুক জানতে চাইল, শেষ পর্যন্ত বাঁচব তো হে প্রাণকেষ্ট? কিছু বলা যায় না স্যার, তবে চেষ্টা করে দেখব, প্রাণকেষ্টর জবাব এলো। ভগবানের হাতে নিজেকে সঁপে দিয়েই মরার মতো ঝিম মেরে বসে রইল বটুক। কতক্ষণ অবস্থায় ছিল ঠিক নেই। হঠাৎ কানে এলো প্রাণকেষ্টর চিৎকার, ঘোড়াডাঙ্গা এসে গেছে স্যার, এই যে ঘোড়াডাঙ্গা। বটুক ধড়মড় করে নড়ে উঠল। একটা গ্রামের ভিতর দিয়ে গাড়ি তীর বেগে বেরিয়ে যাচ্ছে। থামাও থামাও, বটুক চেঁচিয়ে উঠল। তেল না ফুরলে থামবে না স্যার, প্রশান্ত জবাব এলো প্রাণকেষ্টর। তাহলে ঘোড়াডাঙ্গা যে ছাড়িয়ে গেল। তা গেল, কিন্তু সেজন্য ভাবছেন কেন? মাইল পাঁচেক আগে একটা বাঁক আছে, ওখান থেকে ঘুরিয়ে আনছি, এর মধ্যে তেল ফুরিয়ে যাবে। পিছনে পড়ে রইল ঘোড়াডাঙ্গা। গাড়ি মাঠের ভিতর দিয়ে সমানে বনবন করে ছুটছে। যদি না ফুরোয় আবার স্টেশন পর্যন্ত গিয়ে ফিরে আসব, ফের তেল নেব, তারপর আবার যে ঘোড়াডাঙ্গা পেরিয়ে যাবে, আবার ঘুরিয়ে আনবো। প্রাণকেষ্ট জবাব দিল। খুনে ডাকাত! বটুক চেঁচিয়ে উঠল। খামোখা গালাগালি করবেন না স্যার, গর্জে উঠল প্রাণকেষ্ট। তাহলে ওই সোজা জাম গাছে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেব। হ্যাঁ, তখন আমার দোষ দিতে পারবেন না। বটুক কাঠ হয়ে বসে রইল। ঝড়ের বেগে গাড়ি একটা চৌমাথায় পৌঁছল। তারপর বাঁদিকে খানিকটা ঘুরে আবার ফেলে আসা পথ ধরল। এবার ঘোড়াডাঙ্গায় গিয়ে থামবে তো? বলা যায় না স্যার, তেল মাপবার যন্ত্রটা নষ্ট হয়ে গেছে। গাজার নেশায় সকালে কতখানি তেল ঢেলেছি খেয়াল নেই। কি সর্বনাশ! অত ঘাবড়াচ্ছেন কেন মশাই? আজ হোক কাল হোক ঘোড়াডাঙ্গার সামনে গাড়ি আমার থামবেই, তবেই আমার নাম প্রাণকেষ্ট পাড়ুই। আজ হোক কাল হোক, বটুক হা করে রইল। পরশুও হতে পারে, তরশু হওয়াও অসম্ভব নয়। কি করে ঠিকমতো বলবো স্যার, আমি তো আর জ্যোতিষী নই। বটুক আবার সেই খোঁচা খাওয়া স্প্রিংয়ের সিটে এলিয়ে পড়ল। জামাই ষষ্ঠী মাথায় থাক, এখন প্রাণ নিয়ে ফিরতে পারলে হয়। ঘোড়াডাঙ্গায় গিয়ে আমার কাজ নেই, স্টেশনে নিয়ে চলো। স্টেশনে গেলেই যে গাড়ি থামবে কি করে বলবো মশাই? বটুক অজ্ঞানের মতো পড়ে রইল।
ঘোড়াডাঙ্গা যাচ্ছে! আবার প্রাণকেষ্টর চিৎকার। থামছে না যে, এবারেও যে থামছে না। বটুক হাহাকার করে উঠল। তেল বেশি আছে বোধ হয়, প্রাণকেষ্টর জবাব এলো। কিন্তু আর নয়, এবার এসপার কি ওসপার। মাথায় যেন খুন চেপে গেল বটুকের। পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে, ঘোড়াডাঙ্গা ছাড়িয়ে যাচ্ছে একটা বন্দুকের গুলির মতো। জয় মা কালী! চলতি গাড়ি থেকে বটুক ঝাঁপ মারল। করেন কি, করেন কি মশাই? বলতে না বলতে প্রাণকেষ্টর দোদুল দোলা দু মাইল রাস্তা পার হয়ে গেল। গায়ের ডাক্তার টিংচার আয়োডিন আর লোকজন নিয়ে শ্বশুর ধারেই দাঁড়িয়েছিলেন। আশঙ্কা ছিল শহুরে জামাই বটুক হয়তো ট্যাক্সির লোভ সামলাতে পারবে না। তারা ছুটে এলেন, ধরাধরি করে রাস্তা থেকে তুললেন বটুককে। ডাক্তার প্রথমেই ডান পাটা পরীক্ষা করলেন, বললেন, একটু ভেঙেছে, দিন সাতেকের মধ্যেই ঠিক হয়ে যাবে। শ্বশুর একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যাক ভালোই ভালোই তাহলে পৌঁছেছ। ভালোই ভালোই বই কি, লোকের কাঁধে চেপে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন খেতে যেতে যেতে একবার করুণ কণ্ঠে বটুক জিজ্ঞাসা করলে, কিন্তু ট্যাক্সি ভাড়াটা? ট্যাক্সির ভাড়া নেবে না প্রাণকেষ্ট? নেবে বই কি, যেদিন তেলের হিসেব করে ঘোড়াডাঙ্গার সামনে থামাতে পারবে সেই দিন। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই, টাটা।